এই বিশ্বের মানুষের কাছে যেতে চাই। This world is our home and all our people, our family members. আমরা এক, এক ভারত, এক বিশ্ব।
দু চাকায় বিশ্ব ভ্রমণ, যদি বলি প্রাণ বাজি রেখে তবুও ভুল হবে না। এইডস সচেতনতার বার্তা ছড়ানোই ছিল লক্ষ্য। শ্রীলঙ্কায় এলটিটি জঙ্গিদের সঙ্গে রাত কাটানো, তালিবান সাক্ষাৎ কোনোটাই বাদ যায়নি। সাইকেলে সওয়ার হয়ে একশো একানব্বই দেশ ঘুরে উনিশ বছর সাত মাস পর ঘরে ফিরল ছেলে। এক কথায় বিশ্ব জয় করল দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তীর সোমেন দেবনাথ।
এইচআইভি একটা এমনই ভাইরাস যেটা মানুষের মধ্যে একটা মারণ ব্যাধি হিসেবে প্রকাশ পেয়েছে, মানুষের কষ্টের কারণ হয়েছে। সেই কষ্ট আমি দেখেছি এবং আমার মনে হয়েছে যে সেই কষ্টকে, সেই কষ্ট যারা পাচ্ছে তাদের পাশে থাকা, কিংবা সেই কষ্টের যারা পাবে তাদের থেকে সেই অবস্থা পরিবর্তন করানোই হলো আমার ধর্ম।
মানবতার অ্যালার্ম বেজেছিল শৈশবেই। মাত্র চোদ্দ বছরেই এইচআইভিতে মৃত্যু দেখেছিলেন সোমেন। তারপরই সাইকেল নিয়ে দু লক্ষ কিলোমিটার পাড়ি। দু হাজার চার সালের সাতাশে মে শুরু জার্নি। লক্ষ লক্ষ মানুষের সঙ্গে দেখা, গ্রিনল্যান্ডে এস্কিমোদের সঙ্গে সময় কাটানোর অভিজ্ঞতাও রয়েছে। মাইলের পর মাইল পেরোনোর মাঝে পথের কাটা হয়েছে করোনা। সাইকেলের গতি থামিয়েছিল আফগানিস্তানে তালিবান হানা। জঙ্গিদের দীর্ঘদিন রান্না করেও খাওয়াতে হয়েছে সোমেনকে।
বিশ্বের মানুষ এখন কলকাতায় আসছে এবং বিশ্বের মানুষ সুন্দরবনে যাবে, এটা আমার কাছে খুব বড় পাওয়ার এবং সেটাই আমার পজিটিভ মেসেজ, বিশ্ব ভাবনা।
যখন অসুস্থ হতো, করোনা হয়েছে বা তালিবানে হয়েছে, তখন আমাদেরকে বলেনি।
আচ্ছা।
পরে যখন আমরা খবর পেয়েছি তখন তুই তো বলিস না, বলে না না তুমি ফালতু চিন্তা করো। খুব চিন্তা করেছি, সবসময় ঠাকুরের উপোস করেছি, পুজো দিয়েছি, হ্যাঁ, যে যাতে ও ভালো থাকে।
আচ্ছা।
সোনারপুরের সুভাষগ্রামে সংগ্রহশালা ও গ্লোবাল ভিলেজের পরিকল্পনা করেছেন সোমেন। সোমেনের কাজের সূত্রেই আলাপ ওমানের রাজপরিবারের সদস্যার। ইতিমধ্যে সোমেনের সঙ্গে এসেছেন তিনিও।
Um, I came across him in a newspaper, uh, and I reached out to him, and I wanted him to feel comfortable in my country, and I offered to uh, show him around my country. Such, uh, I feel very grateful to come across uh, Suman. He has a wonderful heart, uh, a very a gift to the world.
বিশ্বভ্রমণের রোমহর্ষক স্মৃতি শব্দে বন্দী করতে চাইছেন সোমেন। শীঘ্রই বই লেখার পরিকল্পনা রয়েছে তার। রাষ্ট্রপ্রধান এবং রাষ্ট্রদূতদের সহায়তায় এভাবেই বিশ্বে ছড়িয়ে পড়তে চান সোমেন। বাংলার ছেলের সদিচ্ছা পৌঁছে যাক গোটা বিশ্বে। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.